সাধুদা, তোমরা আমাকে এত বড় মিথ্যা কথাটা কেনে কইলেন সাধুদা? হায় ভগবান, আজ নিজের সংসারটা সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন করে ওই সাধুটার কথায় মাতিয়া আজ বুঝি আবার একা হয়ে গেল ঠাকুর, একা হয়ে গেল সাধুটা। আজ কেমন জানি সাধুটার জন্য মনটা মোর কান্দি কান্দি উঠে। সাধুদা, আজি মন কান্দেছে মোর সাধুরি লাগিয়া, জীবনে হারাম জলে ঝাঁপ দিয়া। সাধুদা, আজি মন কান্দেছে মোর সাধুরি লাগিয়া, জীবনে হারাম জলে যাবি। সাধুদা, সারা রাতে জোৎস্না তারা বেলাটা তো যায় ডুবিয়া, জীবনে হারাম বিধি সাধুর লাগিয়া, জীবনে হারাম বিধি জলে ঝাল। সাধুদা, না না, মুই আর এই জীবনে বাঁচায় রাখিয়া কি করিম? মুই আর এই জীবন বাঁচায় রাখিবি নি। আজি ওই সাধুর জন্য এই সাগরের জলতে ঝাঁপ দিয়ে এই জীবন মুই বিসর্জন করি। সাধুদা,
স্বপ্না ওই না স্বপ্না গে তুই কি তাই কান্দেছি, সাগরের জলে ঝাঁপ দিস না আজি।
সাধুদা,
দাঁড়া স্বপ্না দাঁড়া, সাগরের জলে ঝাঁপ দিলে মানব জনম যায় বিফলে, পরকালে ও মোর স্বপ্না জবাব কি দিবে,
সাধুদা, কিছু জবাব দিবা চাও না সাধুদা?
পরকালে ও মোর স্বপ্না জবাব কি দিবে।
সাধুদা, মুখ তোমরা বাঁচায় রাখিবা চাও,
না স্বপ্না না, তোক মুই মরবা দিমনি। দাঁড়া স্বপ্না দাঁড়া। স্বপ্না, আজ তুই এই সাগরের জলত ঝাঁপ দিয়ে মরবা যাচ্ছি,
মুই আর এই জীবনে বাঁচায় রাখিবা চাও না সাধুদা?
কিন্তু জানিস স্বপ্না, এই সাগরের জলত যদি তুই ঝাঁপ দিয়ে মরিস তাহলে পরকালে কি উত্তর দিব স্বপ্না?
জানেন সাধুদা,
হ্যাঁ স্বপ্না, হ্যাঁ
ও ভাগি যেদিকে যায় সাগর শুকায় যায়।
স্বপ্না,
মুই যেই পথ দিয়া হাঁটু সেই পথের মানুষ যে মুখ দেখি মুখ ফিরায় না সাধুদা।
কিন্তু
আজ তোমরাও সেই রকম মুখখান ফিরাই নিলে।
না হয় স্বপ্না না হয়, আজ যদি মুই মুখ তোক দেখে না ঘুরাই নিন হই, তাহলে যে না মোর আজ বাসর ঘর করার কথা ওই চম্পলাক নিয়ে নে, সেই বাসর ঘরের রাত না কাটিয়ে আজ আইচু তোক বাঁচপা শুধু এই সাগরের জল থেকে। একমাত্র তোকে যে মুই ভালোবাসু স্বপ্না।
সাধুদা, তোমরা সত্যি কয়েছেন মুখ এখনো ভালোবাসে?
হ্যাঁ স্বপ্না, হ্যাঁ স্বপ্না, এখনো তোর বিশ্বাস হয়নি? তাহলে মোক বাসর ঘরের রাততেই কাটপা হলে চম্পলার সঙ্গে।
সাধুদা, তোমরা ছেঁচাই মুখ এখনো ভালোবাসে?
হ্যাঁ স্বপ্না, তোকে মুই মনে প্রাণে ভালোবাসু স্বপ্না।
তাই খালি মুই মিছামিছি খালি কান্দি যাচ্ছু গে। সাধুটা বলে এলাম মুখ ভালোবাসে।
তে স্বপ্না, আজ যা যেই আনন্দ পাওয়ার কথা মোর বাসর ঘরত, ওই আনন্দটা আজ তুই এই সাগরের তীরত মুখ দে না স্বপ্না।
হ্যাঁ এই না না হয়, চলো মোটরসাইকেল তো রেঙ্গা ঘুরবাও যাবো, ওতিনা আনন্দ হবে। মুখ চড়িবা মনে আছে
তোক মুই সাইকেল খান ছাড় দিনু, মুই মোটর সাইকেল খান নিনু, এলা মোটর সাইকেল খান তো তুই ঘুরবো।
নাই, মুই চড়ি মুখ এঙ্গা ছড়া
ওই দা এলা কি করিম রে,
এঙ্গা ঘুরি আসিম, এঙ্গা পার্কত যাম, চড়িম কে মুই।
মোটর সাইকেল চড়বই তুই?
চলো
আর যদি খালি ফালায় দু
পড়িম তো দঞ্জনে পড়িম মরিম।
আম মরিম তো দনজনে মরিম।
আরে দিদি সাইডে যখন
আয় আয়,
চলো চলো চলো।
পৌঁছে নিগা নিগা নিগা।
কিছু করার নাই দাদা, ভালোবাসা একেই কহে, যেটা চাহে ওইটাই পাবা হবে।
হরি বল হরি বল। দেখিছেন গে দিদি গোসাইরা, এমরা তো দশজনে ফের একে হয়ে গেল কি। হা হা, তো মোর নাম হচ্ছে নেঙ্গুর গাজা। গাজাই দিন নাই ঠুটা করে দিন। এমরা মোক কি মনে করছে, এমাক যদি মুই চিল্লা চড়ক না দেখাবা পারু, হ্যাঁ এনে কয় থেকে সাধু দালা দিদি গোসাইলা, ধুলায় নটপথ ধুলায় শটপথ, দুই কান মোর কাটা, আর ত্রিভুবন ঘুরে দেখা মোক চিলা বেটা। দেখো কুত্তিকার জল কুত্তিনা যাচ্ছে, মুই আমার পাছা পাছায়।
কেন কেন কেনা এলাকায় আঁকা পাকা ছাড়িয়ে পালান দিবে। ইয়ে কি হল? ওই হেলমেটটা ফের কা আনলেন গে?
ওইটা কিনা হয়নি স্বপ্না, আর হেলমেটটা যদি পরি তাহলে চিনা পাবে কেউ?
ভগবান, হেলমেট না পরলে পুলিশ লাতে অত্যাচার যদি ধরে গে।
পুলিশ ধরবে?
হ্যাঁ
মোর কি টাকার অভাব আছে? আর মোক সবাই জানে যে এটা টেঙ্গন সাধু, কেউ ধরবে নি।
সেটাই ঠিক আছে, মুই উঠনু। ওই ফেলাই দেন না, মুই যদি খালি পড়ু না খালি টিক টিকাই দিন। হ্যাঁ তাড়াতাড়ি চলো। ওই ফেলাই দেন না ফের। ওই এক মিনিট, তোমার ওইটা হুশ ছিল নাই যে গাড়িখানা তেল ভরবা হবে, এলাই না ভুরুম ভুরুম ধরলেন নাকি? হ্যাঁ, গাড়ির তেল নাই কি নাই?
স্বপ্না, আজ তো সবকিছু কিনে দেবার পর মোর যে পকেট ফাঁকা।
আর বড় বড় কথাবার্তা বকায়েন না, গাড়ির তেল নাই কি নাই, তোমরা অঙ্ক করে গাড়িখানা চড়ালেন। এ এককালে থ গেল, থ তিনা থ থ থ থ থ
প্রেমের কি জ্বালা রে দাদা।
যেন ভালোবাসা করবেন ওটা ফের কি অনেক ঘন ঘন পয়সা দেন না তো।
হরে কৃষ্ণ বাবা, হরে কৃষ্ণ। যদি কেউ প্রেমত পড়েন এইরকম মোটরসাইকেল তোমরাও কিনেন। তো স্বপ্না, মোটরসাইকেল চললো, আনন্দ কিছু পালো,
আনন্দ মানে তেল ফুরাই গেলে এটা বেশি আনন্দ হইল।
তবে মোর কোমরটা তো তুই ধরলো স্বপ্না।
মুই ধরিবা চাইনু না, এরকম করে ধরিবা চাইনু তো কা ধরিবা পারনু নাই, গাড়িখানে স্টার্ট নিলে নাই।
আই স্বপ্না, কোচু কি কোমরটা ধরলে হবে নি, পারলে একনা মুখ দে না,
কি গে
বুঝা পাইসনি?
কিতে ইয়ে ভাইও
দে না স্বপ্না।
গাল মুখ লাগিছে ফজলি আমলার মতন পোচকটি।
এইবার তুই চুমা দিলে যদি মোর গাল্লা উঠে স্বপ্না,
ঠিক আছে, এতে করে এসো থাকেন।
এইটা কেন হইল স্বপ্না? এটা কোন চুম্মা
এটা হচ্ছে কারেন্ট চুম্মা, কারেন্ট চুম্মা।
স্বপ্না? আরেকবার দে দি।
আরেকবার
হ্যাঁ, এইবার পাইছু স্বপ্না। তে স্বপ্না, আনন্দ কি হবে?
হ্যাঁ আনন্দ ফের নাই করবো,
তে না শুরু হয়ে যাক।
ইন্নাই আনন্দ করবো যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুনেন, আরে ফের করে
করে আনন্দ করে।
আনন্দ আনন্দ তো করিম গে।
হ্যাঁ,
শুনেন, আ
এই স্বপ্না, মুই কচু কি মোক ওইখান গান শুনবা মান আছে, ওরে দুষ্টু ছেলে,
কোনখান গে? ওইখান না, আমি আরো ভালো গান শুনাম।
ওই রকম।
হ্যাঁ
তাহলে করে দি।
আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা,
আচ্ছা
পাইলাম না তোমার দেখা। আইসো যদি বাঁশবাগানে, আইসো যদি বাঁশবাগানে,
আচ্ছা,
আবার হবে দেখা গো, আবার হবে দেখা।
তাই বুঝি।
আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, আর পাইলাম না তোমার দেখা। এবার আইসো যদি বাঁশবাগানে, আইসো যদি বাঁশবাগানে, আবার হবে দেখা গো,
আবার হবে দেখা গো, আবার হবে দেখা।
আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা।
তালাতে তাল মিলবা হবে।
তেঁতুল গাছে তেঁতুল ধরে, তেঁতুল বারোটা, তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় সাধ হয় গো, আমার বড় সাধ। তেঁতুল আহা, তেঁতুল গাছে তেঁতুল ধরে, তেঁতুল বারোটা, তোমার সঙ্গে প্রেম করিতে আমার বড় সাধ হয় গো, আমার বড় সাধ। আরে ভাই বোনের ফাঁকি দিয়া, ভাই বোনের ফাঁকি দিয়া, আইসো তুমি একা গো, আইসো তুমি একা, আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পাইলাম না তোমার দেখা। আইসো যদি বাঁশ বাগানে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা, আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, পাইলাম না তোমার দেখা। আইসো যদি বাঁশ বাগানে, আইসো যদি বাঁশ বাগানে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা, আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা।
স্বপ্না, এই হামার বিচত ফের নেঙ্গর গাজা কেন করে আসছে?
কি হইল? ওই খাটো নো কুপাকাই দি ভাই ঢুকি যা।
এই স্বপ্না, তুই বড় ঘামিয়ে গেছিস স্বপ্না।
আ হ্যাঁ
চল, ওই যে পচি হাওয়া খান করছে ওই পাহাড় খানত বসি।
চলো গাড়ি খান গাড়ি খান আগে থুয়ে এসো, যাও তো
আচ্ছা, গাড়ি খান মুই স্ট্যান্ডত দিয়ে আসছু, তুই পাহাড় খানত বস, আর নেঙ্গর গাজা যেন না আসে।
যাও। ঠিক আছে। ওই দাও তুই আসিস ফের দৌড়ে পেলে দে। ওই দাও পচিয়া বাতাস করো। এতে শুন শুন।